নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
খড়গপুর মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তর এবং বেলদা কালচারাল অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে পালিত হল রবীন্দ্রনাথ ঠাকুরের 165তম জন্মদিন। বিশ্বকবিকে স্মরণ করতে শতাধিক শিল্পী আবৃত্তি, গান, গীতি আলেখ্য, নৃত্য সহ একাধিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়গপুর মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক কনিষ্ক মণ্ডল, ডিএমডিসি অনুপম বাগ, বিধায়ক সূর্যকান্ত অট্ট, নারায়ণগড় ব্লক আধিকারিক কৌশিক প্রামাণিক প্রমুখ।
সেই ছাতিম গাছের একটি চারা দিয়ে দিয়ে উনি বরণ করে নিচ্ছেন। সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের অবিরত।
সহজ পাঠের 1 এবং 2, সহজ পাঠ প্রথম ভাগ, সহজ পাঠ দ্বিতীয় ভাগ। এখান থেকে আমাদের বাঙালিদের শিক্ষার পথ চলা শুরু। এবং শেষের কবিতা থেকে শুরু করে যে উপন্যাস, যে গল্প, যে কাব্যবৃন্দ, সব কিছুর ওপরেই তার অবাধ বিচরণ ছিল। এবং তার আদর্শ শুধুমাত্র যে শিক্ষাপড়া নয়, লেখাপড়া নয়, পাঠ্যপুস্তকের বাইরে গিয়ে পড়াশোনা করা।
যে রবীন্দ্রনাথ ঠাকুর একজন বটবৃক্ষের মতো বলতে পারি কবিগুরু, যা আমাদের বাংলার সমাজ সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে সম্পৃক্ত ও যুক্ত। তার কর্মজীবন এবং তার সবকিছু সম্পর্কে আমরা জানি, কিন্তু যে জায়গাটা আমাদের সবসময় জানতে হবে বা আমাদের বলতে পারেন অবজেক্টিভ, সেটা হচ্ছে ওনার চিন্তাধারা, ওনার সমাজ সম্পর্কে বা জীবন দর্শন, সেখান থেকে।
আমরা যেমন এই ধরনের মহাপুরুষদের মানে স্মরণে বিভিন্ন রকম মহতি উদ্যোগ নেব, বিভিন্ন অনুষ্ঠান করব, কালচারাল অনুষ্ঠান করব, তার সাথে সাথে আমাদের যেটা দরকার আছে তাদের জীবনটাকে আমাদের জানতে হবে। এই জায়গা থেকে কোনো একটা জায়গা মানে আমাদের ওনাদের যে জীবনযাপন ছিল, মানে জীবনশৈলী ছিল, সেখান আর আমাদের জীবনের সঙ্গে কোথাও একটা কিন্তু গ্যাপ হয়ে যাচ্ছে। সবটাই কিরকম যেন এখনকার দিনে ফটোজেনিক হয়ে পড়েছে।
লক্ষ্য ২৬-এর বিধানসভা নির্বাচন, ভোটকে সামনে রেখে বাড়ির মা বোনেদের সমর্থন আদায় রাজ্যের প্রতি অঞ্চলে আঁচল কর্মসূচির উদ্যোগ নিয়েছে শাসক দল তৃণমূল। সেই মতো শুক্রবার বিকালে কেশিয়াড়ি ব্লকের কুসুমপুর ৪ নম্বর গ্রাম পঞ্চায়েতের মহিলাদের নিয়ে অঞ্চলে আঁচল কর্মসূচি হল কুসুমপুর তৃণমূল কংগ্রেস কার্যালয়। কুসুমপুর অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হয় এই কর্মসূচি। উপস্থিত ছিলেন কেশিয়াড়ি ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পলি সহা, রূপালী সাউ, কেশিয়াড়ি বিধানসভার বিধায়ক পরেশ মুর্মু, অঞ্চল সভাপতি মিলন দাস। এদিন বিধায়ক পরেশ মুর্মু বক্তব্য রাখতে গিয়ে আবেদন করেন, ২৬-এর বিধানসভা নির্বাচনে মহিলাদের ঐক্যবদ্ধ হয়ে অঞ্চলে কয়েক হাজার ভোটে তৃণমূল কংগ্রেসকে জেতাতে হবে। কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে এলাকার কৃতি সন্তানদের শিক্ষার প্রতি আগ্রহ বাড়াতে বিশেষ উদ্যোগ নিল বেলিয়াবেড়া থানার পুলিশ প্রশাসন। শুক্রবার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৫তম জন্মদিন পালন অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠান থেকে থানা এলাকার মাধ্যমিক পরীক্ষায় কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়। এলাকার স্কুল ভিত্তিক ভালো রেজাল্ট যারা করেছে তাদের হাতে ফুলের তোড়া, স্মারক দিয়ে সম্মানিত করা হয়। পাশাপাশি এদিন পুলিশের দিশা অবৈতনিক কোচিং সেন্টারের শিক্ষক ও ছাত্রছাত্রীদের সংবর্ধিত করা হয়। উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলা পুলিশের অ্যাডিশনাল এসপি সৈয়দ মোহাম্মদ মামদুদুল হাসান, জেলা পুলিশের ডিএসপি হেডকোয়ার্টার সমীর অধিকারী, গোপীবল্লভপুর ২ নম্বর ব্লকের বিডিও নীলোৎপল চক্রবর্তী, বেলিয়াবেড়া ওসি সুদীপ পালুদি প্রমুখ।
দেখুন, আমাদের ডিস্ট্রিক্ট পুলিশের এসপি সাহেবের উদ্যোগে আমাদের কমিউনিটি পুলিশিংয়ের একটা অংশ হচ্ছে এডুকেশন। আমাদের এখানে প্রত্যেক গ্রাম পঞ্চায়েত এরিয়াতে দিশা কোচিং সেন্টার আছে। এছাড়া আমরা হেডকোয়ার্টার স্তরে আমাদের লক্ষ্যভেদ আছে, যেখানে কম্পিটিটিভ এক্সামস নিয়ে পড়াশোনার গাইডেন্স দেওয়া হয়। আর দিশা কোচিং সেন্টার মাধ্যম থেকে অনেক স্টুডেন্টরা ভালো মার্কস পেয়েছে। আর আমরাও চাই কি যারা আজকে ক্লাস 10 12 পাস করেছে ওদের ভবিষ্যৎটা উজ্জ্বল হয়। আমরা ওদেরকে মোটিভেট করার জন্যে আজকে আমরা এখানে সবাই উপস্থিত ছিলাম। ওদেরকে আমরা আরও যত ফার্দার এডুকেশনে হেল্প লাগবে, গাইডেন্স লাগবে, আমরা সব রকমের হেল্প ওদেরকে করবো ফিউচারে।
কেশিয়াড়ির একটি কোচিং সেন্টার এবং মুক্তধারা বিদ্যুৎ শাহী গোষ্ঠীর সহযোগিতায় বর্ণাঢ্য শোভাযাত্রা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। কেশিয়াড়ি বাসস্ট্যান্ডের রবীন্দ্র মঞ্চে স্মরণ করা হয় কবিগুরুকে। শুক্রবার সকালে কেশিয়াড়ি বাজার এলাকায় প্রভাত ফেরির মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর রবীন্দ্র মূর্তিতে মাল্যদান এবং নাচ গান আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আয়োজক সূর্যতার ডিরোজিও কোচিং সেন্টারের কর্ণধার সূর্যকান্ত দাস।
বিশিষ্ট ব্যক্তিত্ব মলয় দাস এবং কোচিং সেন্টারের বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী এবং মুক্তধারা বিদ্যুৎসাহী গোষ্ঠীর সদস্যরা। শুক্রবার 25শে বৈশাখ কাঁথি 3 নম্বর ব্লকের বনমালী চট্টা হাই স্কুলে সাড়ম্বরে পালিত হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 165তম জন্মজয়ন্তী। রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে স্কুল প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে ছাত্ররা নৃত্য, গান ও কবিতার মাধ্যমে কবিকে শ্রদ্ধা জানান। অনুষ্ঠানের সূচনায় অপারেশন সিঁদুরে অংশগ্রহণকারী বীর সেনানীদের সম্মান জানানো হয়। এরপর বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সতীশচন্দ্র জানা প্রাণপুরুষ পীতাম্বর দাস স্বামীজি ও রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ডক্টর দেবব্রত মাইতি বলেন, রবীন্দ্রনাথের জন্মদিন শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, বরং শিল্প, সাহিত্য ও সংস্কৃতির সঙ্গে আত্মিকভাবে জড়িত একটি উপলক্ষ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তনী পঙ্কজ প্রধান। তিনি প্রাক্তনী সংসদের পক্ষ থেকে বর্তমান ছাত্রদের জন্য কিছু দুষ্প্রাপ্য বই দান করেন। প্রাক্তনী সংসদের সাধারণ সম্পাদক ও বর্তমান শিক্ষক অজয় কুমার গিরি এই উদ্যোগের প্রশংসা করেন।
এখন সময় একটি বিজ্ঞাপন বিরতির, বিরতির পর থাকছে আরও খবর।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ 10 2016, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। যোগাযোগের নাম্বার 9679722457 অথবা বুকিং করুন এই নাম্বারে 9733839133। মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধ্যে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধ্যে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
গ্রীষ্মকালীন রক্তের সংকট মেটাতে এগিয়ে এলো কেশিয়াড়ি ব্লকের বারিদা গ্রামের রবীন্দ্র জয়ন্তী উদযাপন কমিটি। অপরাজেয় স্বেচ্ছাসেবী সংগঠন ও ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরামের সহযোগিতায় শুক্রবার রবীন্দ্র জয়ন্তীর দিনে বারিদা প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। শিবির শুরুর আগে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। প্রথমবার আয়োজিত এই শিবিরে 4 জন মহিলা সহ মোট 20 জন রক্তদাতা রক্তদান করেন। রক্ত সংগ্রহ করেন নয়াগ্রাম হাসপাতাল ব্লাড সেন্টার কর্তৃপক্ষ। এদিনের শিবিরে রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন কাপগাড়ি সেবা ডার্তি মহাবিদ্যালয়ের ভূগোল বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর প্রণব কুমার সাহু, সমাজসেবী অশোক কুমার রাউত, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মামনি মান্ডি, রক্তদান আন্দোলনের কর্মী শিক্ষক সুদীপ কুমার খাড়া, কেশারি পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শীত সহ সভাপতি দেবেন হাসদা প্রমুখ। সবুজায়নের বার্তা দিতে বিদ্যালয় প্রাঙ্গণে দুটি চারাগাছ রোপণ করা হয় এবং রক্তদাতাদের উপহার হিসেবে চারাগাছ প্রদান করা হয়।
পশ্চিম মেদিনীপুর জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং মেদিনীপুরের বিদ্যাসাগর বিদ্যাপীঠ বালিকা বিদ্যালয়ের ব্যবস্থাপনায় শুক্রবার সকালে অনুষ্ঠিত হল কবি প্রণাম অনুষ্ঠান। রবীন্দ্রনাথের মূর্তিতে এবং পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও শিক্ষাব্রতী জগদীশচন্দ্র দাসের মূর্তিতে মাল্যদান করা হয়। আবৃত্তি, নৃত্য, সঙ্গীতের মাধ্যমে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থাপিত করে বিদ্যালয়ের ছাত্রীরা। অতিথি শিল্পী হিসেবে সঙ্গীত পরিবেশন করেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী আলোক বরণ মাইতি। নৃত্যশিল্পী শেষাদ্রি মিশ্রের তত্ত্বাবধানে মনোজ্ঞ নৃত্য উপস্থাপন করেন শেষাদ্রি ড্যান্স একাডেমির ছাত্রীরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক বরুণ মণ্ডল, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা স্বাতী বন্দ্যোপাধ্যায়, সহকারী প্রধান শিক্ষিকা সুতপা বসু, সঙ্গীত শিল্পী আলোক বরণ মাইতি, নৃত্যশিল্পী শেষাদ্রি মিশ্র প্রমুখ। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষিকাগণ, শিক্ষাকর্মীগণ এবং ছাত্রীবৃন্দ। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার অন্তর্গত রবি তীর্থ সংগঠনের পক্ষ থেকে পালিত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৫তম জন্মদিবস। কবি প্রণাম ও রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী নিয়ে আলোচনার মাধ্যমে এই অনুষ্ঠানে শুভ সূচনা হয়। অনুষ্ঠানে অংশ নিয়ে কবিগুরুকে প্রণাম ও শ্রদ্ধা জানালেন রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। এছাড়া উপস্থিত ছিলেন রামনগর ১ নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক পূজা দেবনাথ, রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সহ সম্পাদক রবীন্দ্রনাথ সার, বড় সুলেমানপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অশোক প্রধান, বিশিষ্ট শিক্ষাবিদ তপন রঞ্জিত, বিশিষ্ট শিক্ষক রঞ্জিত পয়রা, সংস্থার সম্পাদিকা পিউলি নন্দ সহ অন্যান্য অতিথিগণ। অনুষ্ঠান থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের হাতে বিশেষ উপহার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা।
রবীন্দ্রনাথের জন্মদিন, কবিগুরুর জন্মদিন, সেটা তো সবসময়, মানে আমরা জন্মদিন সবসময়ই পালন করি, গান, কবিতা, তার লেখা, তার ভাবাদর্শ সব কিছু নিয়ে। তো আজকে যখন একটা বিশেষ দিন, তো ভালো লাগছে কবিতীর্থের এই অনুষ্ঠানে এসে ওনারা একটা সুন্দর প্রোগ্রামের আয়োজন করেছেন, ভালো লাগছে। এটা তো ওনাদের আবদার, এখন ভালোবাসার কিছু আবদার আমাদের রাখতে হয়, তো সেই আবদার পিউলিদি এবং সবার বাপিদা সবাই রয়েছে, তাদের আবদারে এবং রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন করার জন্য দু লাইন গাইতে হলো।
সম্প্রীতির বার্তা দিতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৫তম জন্মজয়ন্তী পালন করল ইংরেজবাজার পৌরসভা ও মালদা শিল্পী সংসদ। শুক্রবার সকাল ৮টা নাগাদ মালদা শহরের রবীন্দ্র এভিনিউ এলাকায় রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, vice chairman Sumala Agarwala, councillor Shubhamoy Basu, Kakoli Chowdhury, Malda শিল্পী সংসদের সভাপতি ডাক্তার DN সরকার, সম্পাদক মলয় সাহা সহ অন্যান্য পুর আধিকারিক ও সঙ্গীত শিল্পীরা। বর্তমানে সারা বিশ্বজুড়ে দাঙ্গা ও হানাহানির খবর উঠে আসছে।
ভারতবর্ষ যাতে সম্প্রীতির বার্তা নিয়ে ভ্রাতৃত্বের দেশ গড়ে ওঠে সেই আবেদন জানানো হয়।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিন পালন হচ্ছে। ইংলিশ বাজার পৌরসভা পূর্ণাবয় মূর্তি এখানে বসানো হয়েছে। উদ্যোগে প্রতি বছরই এই অনুষ্ঠান হয় জন্মদিন মৃত্যুদিন। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন শুধু আমাদের নয়, সারা পৃথিবীর একটা কিংবদন্তি কবি, সাহিত্যিক, সঙ্গীতকার, সব কিছু। তার হাতের লেখাতে গীতাঞ্জলিতে নোবেল পুরস্কার পান। সেই মানুষটি আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু তার আদর্শ আছে, তার চিন্তাধারা আছে, সে আমরা পাথেয় করে এগিয়ে যাচ্ছি এবং ভারতের যে মূল সাংস্কৃতিক চেতনা তিনি জাগ্রত করেছেন।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANda news, আমার আপনার সবার খবর। নমস্কার।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি গোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ।